তো এই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে সব থেকে বড় একটি সুখবর। আগামী দোসরা মে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে চলেছে। সকাল নটার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট প্রকাশিত হবে এবং ঠিক তারপরেই পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট এবং অনলাইন পোর্টালগুলিতে ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট চেক করতে পারবে। পাশাপাশি অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকেও রেজাল্ট দেখা যাবে। তো রেজাল্ট দেখার সময় কোন কোন বিষয়ে তোমাদেরকে খেয়াল রাখতে হবে এবং অফিসিয়াল রেজাল্ট দেখার জন্য তোমরা কোন কোন ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করতে পারবে সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতে বলে দেবো। অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটের যে লিস্ট সেটাও তোমাদের সাথে আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্য। যারা ভিডিওটি দেখছো প্রত্যেকের কাছে করবো রিকোয়েস্ট, অবশ্যই প্রত্যেকে একটি লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও প্রচুর পরিমাণে প্রিয়জন বন্ধু বান্ধব সকলের সাথে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই পরবর্তী আপডেটগুলো পেতে Bandhu Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখো। এক্ষেত্রে রেজাল্ট দেখার যে স্টেপ সেগুলি আমি পরপর এক্ষেত্রে স্টেপ বাই স্টেপ আমি ডিটেলস এক্ষেত্রে কিন্তু লিখেছি, তোমরা অবশ্যই এক্ষেত্রে স্টেপগুলো দেখে নেবে, খুব সহজে তোমরা তোমাদের রেজাল্টগুলো চেক করতে পারবে। দেখো, সবার প্রথম স্টেপ ওয়ানে বলেছি, স্টেপ ওয়ানে যেটি বলা হচ্ছে অফিসিয়াল wbbse result দু হাজার পঁচিশ ওয়েবসাইটে যেতে হবে, অর্থাৎ W B B S E dot W B dot gov dot in অথবা W B result dot N I C dot in. এই যে দুটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই দুটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটগুলো থেকে তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। এছাড়াও আরও বেশ কিছু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর এক্ষেত্রে বলা হচ্ছে রোল নাম্বার এবং জন্ম তারিখ লিখতে হবে। রোল নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পর গেট wbbse result দু হাজার পঁচিশ এই অপশানটিতে তোমরা যখনই ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু তোমাদের রেজাল্টটি শো হবে এবং তোমরা তোমাদের রেজাল্টটি সেক্ষেত্রে প্রিন্ট আউটও তোমরা কিন্তু নিয়ে রাখতে পারো। এছাড়া পর্ষদের তরফ থেকে আরও বেশ কিছু ওয়েবসাইটের লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, যেগুলি এই মুহূর্তে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ ওয়েবসাইট লিস্ট। এই ওয়েবসাইটগুলো থেকেও তোমরা তোমাদের কিন্তু রেজাল্ট খুব সহজে চেক করতে পারবে। আমি ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা চাইলে এই ওয়েবসাইটগুলো তোমরা লিখে রাখতে পারো। এই ওয়েবসাইটগুলো থেকেও তোমরা কিন্তু রেজাল্ট চেক করতে পারবে। কারণ যে কোনো একটি ওয়েবসাইটে হয়তো সেদের রেজাল্ট চেক করতে যাবে, দেখবে হয়তো সার্ভার প্রবলেমের জন্য চেক করতে পারবে না, তাই তোমরা অল্টারনেট এখানে আরও বেশ কিছু দেখতে পাচ্ছ ওয়েবসাইটের লিঙ্ক এক্ষেত্রে আমি শেয়ার করেছি, এই ওয়েবসাইটগুলো থেকেও তোমরা কিন্তু চেক করতে পারবে। এছাড়া রেজাল্ট দেখার জন্য মোবাইল অ্যাপ্লিকেশন থেকেও তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারো। যদি ওয়েবসাইটগুলোতে সার্ভারের সমস্যার কারণে রেজাল্ট চেক করতে না পারো তাহলে এই অ্যাপ্লিকেশনগুলো থেকেও তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু চেক করতে পারবে। এছাড়া তোমরা আমাদের রেজাল্ট দেখার জন্য exam Disha dot in official ওয়েবসাইটে আসার পর নিচের দিকে আসলে এখানে তোমরা অপশান পেয়ে যাবে রেজাল্ট দেখার জন্য, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেও তোমাদের কাছে W B result dot N I C dot in এর এই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ দু হাজার তেইশ চব্বিশ এবার দু হাজার পঁচিশ এখানে লেখা থাকবে। এখান থেকে তোমরা কিন্তু খুব সহজেই তোমাদের রোল নাম্বার এবং নিচে এখানে ডেট অফ বার্থের জন্য ক্যালেন্ডার পেয়ে যাবে, এখানে ক্যালেন্ডার তোমরা সেট করে দেবে এবং এখান থেকে তোমাদের ক্যাপচা কোডটি বসিয়ে যা সাবমিট বটনে ক্লিক করলে তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু খুব সহজে এখান থেকে চেক করতে পারবে এবং রেজাল্ট এখান থেকে ডাউনলোডও করে নিতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই প্রত্যেকটি ওয়েবসাইট তোমরা লিখে রাখতে পারো বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। যেদিন রেজাল্ট প্রকাশিত হচ্ছে সেদিন তোমরা কিন্তু এই ওয়েবসাইটগুলো থেকে খুব সহজেই তোমাদের রেজাল্টটি চেক করতে পারবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করে দাও, ভিডিওটি শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাও পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভালো থাকবে, ধন্যবাদ।